হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কীভাবে আপনারা এক মিনিটে HDR video করতে পারবেন। তো আমার এখান থেকে বিফোর এবং আফটার দেখুন, এই আমার বিফোর দেখুন, মানে এখনকার ভিডিওটা দেখুন, জাস্ট এডিট করার মাধ্যমে কিন্তু আমি এই লুক নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর HDR কিন্তু এই ভিডিওগুলো। তো এখান থেকে এইটা দেখুন, এখন কিন্তু আমাদের ফেসটা কিন্তু অত একটা HDR নাই। জাস্ট আমি ইফেক্টটা যদি অ্যাপ্লাই করি তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার কিন্তু HDR effect হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কতটা বেড়ে গেছে। তো আপনারা যদি এরকম আপনারা এক মিনিটের ভিতরে HDR video edit করতে চান তাহলে আজকের ভিডিওটা হবে আপনার জন্য বেস্ট একটা ভিডিও। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব কীভাবে আপনারা এরকম HDR ইফেক্টওয়ালা ভিডিও এডিট করতে পারবেন এক মিনিটের ভিতরে, জাস্ট সেম এরকম, এর থেকে ভালো ভিডিও কিন্তু আপনাদের হওয়ার আশা আছে। তো এই জন্য এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করার একটাই রিকোয়েস্ট রইল। এবং কি আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন একটাই রিকোয়েস্ট রইবে, ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, আর যাতে এর থেকেও ভালো ভিডিও আপনার কাছে মুহূর্তের ভিতরে পৌঁছে যায় বন্ধুরা। এই জন্য আপনাদের ফার্স্ট অফ অল অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন alight motion অ্যাপ, অথবা এটার যদি আপনার ওয়াটারমার্ক ছাড়াটা পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। সেখানে আমি এটার যে ভার্সনটা আছে, মানে আমার যেটা ইউজ করছি সেটা দিয়ে দেবো, সেখান থেকে খুব ইজিলিভাবে ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর কিছু পারমিশন চাইলে পারমিশনগুলো অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। তো পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটও করতে পারেন, না করলেও কোনো সমস্যা হবে না আশা করি। তো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল নিউ প্রজেক্টে ক্লিক করবেন, মানে এখান থেকে যে প্লাস চিহ্ন আছে এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টিকটকের সাইজটা দিয়ে দিবেন। তো আপনাদের যেই রিলেটেড ভিডিও, মানে ইনস্টাগ্রামের ভিডিও হোক ইউটিউবের ভিডিও হোক, সাইজ দেওয়া আছে, দিয়ে এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন রেজুলেশন যেটা আছে এটা এখান থেকে 1080 করে দেবেন। FPS আপনারা যদি আপনাদের ফোনে 60 হয় তাহলে 60 করে দেবেন, আমার 30 আছে সেজন্য 30 দিয়ে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক দিব। আর দেওয়ার পর এখান থেকে প্লাস অপশন আছে, এখান থেকে প্লাস অপশনে দিয়ে আপনাদের ভিডিওটা ইনপুট করে নিতে হবে। তো তারপর মিডিয়াতে দিব, তারপর আমি যে ভিডিওটা এডিট করব মানে HDR করব সেটা এখানে ইনপুট করে নিচ্ছি। তো ইনপুট করার পর এখান থেকে আপনাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে এখান থেকে যে প্লাস চিহ্ন আছে এই প্লাস চিহ্ন অপশন একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে একটা লেয়ার নিয়ে নিতে হবে। তো আমি মার্ক করে দেখাই দিচ্ছি কোন লেয়ার নেওয়া লাগবে। নেওয়ার পর এটা এখান থেকে দেখতে পাচ্ছেন যে কালারটা আছে, এখান থেকে যে কালার অপশন যেটা আছে কালার অ্যান্ড ফিল এই অপশনটা আছে, এখান থেকে আকাশের কালার যেটা এটা এখান থেকে দিয়ে দেওয়া লাগবে। আর দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন বিল্ডিং নামের একটা অপশন আছে, এই বিল্ডিং অপশনে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে যে ডিফল্ট একটা অপশন আছে এটা এখান থেকে দিয়ে সাবজেক্টে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। আসার পরে যে রাউন্ড এক যেটা আছে এটা একটা ক্লিক দিয়ে ইফেক্ট অপশনে ক্লিক দিয়ে অ্যাড ইফেক্টে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখান থেকে কপি ব্যাকগ্রাউন্ড আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তো এখান থেকে যদি লিখি কপি, শুধু কপি লিখলে কিন্তু আপনাদের কপি ব্যাকগ্রাউন্ডটা চলে আসবে। আমি কপি ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নিচ্ছি, এখান থেকে স্টার্টার সেটিংয়ে দেওয়া লাগবে, মানে প্লাস চিহ্নটায়। দেওয়ার পর ব্যাকে চলে আসবেন, ইফেক্টে ক্লিক দিবেন, ইফেক্ট অপশনে ক্লিক দিয়ে অ্যাড ইফেক্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে যে ব্লার অপশন আছে ব্লারে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে গোসিন ব্লার যে লেখাটা আছে এটার একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক দিবেন উপরেরটায়। দিয়ে দেওয়ার পর এখান থেকে আবার অ্যাড ইফেক্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের একটা মানে কালার অপশনে চলে আসবেন। কালার অ্যান্ড লাইটিংয়ে আসার পর এক্সপোজার অ্যান্ড গামা এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর উপরে স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ঠিক এরকম একটা লুক আসবে। আসার পর এখান থেকে যে গামা একটা অপশন আছে, যে গসিন ব্লার যেটা, এই গসিন ব্লার উপরে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এটা এখান থেকে 300 50 করে দিবেন। তো আমি এখান থেকে 350 করে দিচ্ছি। 350 করে এখান থেকে ব্যাগে এসে ইফেক্ট অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে এক্সপোজার অ্যান্ড গামা এটা এখান থেকে 60 থেকে 70 করে দিবেন আপনাদের ভিডিও অনুযায়ী, আপনাদের যেটা অ্যাপ্লাই করবেন মানে ভিডিওটা দেখতে ভালো হবে। এখান থেকে 60 করে দিচ্ছি, এটা এখান থেকে 950 করে দিবেন। তারপর অপাসিটি এখান থেকে -2 করে দিবেন। দিয়ে দেওয়ার পর এরকম একটা লুক আসবে। আসার পর এখান থেকে আবার প্লাস চিহ্নতে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আবার একটা লেয়ার নিয়ে এখান থেকে ফুল স্ক্রিন করতে হবে। ফুল স্ক্রিন করার পর কালার অপশনে দিবেন, সাদা কালারটা সিলেক্ট দিবেন, ব্যাগে চলে আসবেন। আসার পর এখান থেকে ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটি একটা অপশন আছে, এটা ক্লিক দিবেন। এখান থেকে কন্ট্রাস্ট যে অপশন আছে সেটা একটা ক্লিক দিবেন। এখান থেকে ওভার প্লেতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন যে আপনাদের কিন্তু ইফেক্ট অ্যাড হয়ে গেছে, HDR effect দেখতে পাচ্ছেন। খুব সহজে কিন্তু আমার HDR effect হয়ে গেছে। এটা পুরো ভিডিওতে দেওয়ার জন্য এক নাম্বার লেয়ার ক্লিক দিয়ে এখান থেকে এই অপশনটা ক্লিক দিতে হবে। তারপর আবার লেয়ার 2 ক্লিক দেওয়া লাগবে। 2 ক্লিক দেওয়ার পর আবার এটার উপর একটা ক্লিক দিতে হবে। তো ক্লিক দিলে কিন্তু আপনাদের এটা চলে আসবে, মানে যে ইটা আছে HDR ইফেক্টটা কিন্তু চলে আসবে। তো এখন আমি আমাদের ভিডিওটা প্লে করে দেখাই দিই যে HDR হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা বিফোর এবং আফটার আপনাদেরকে দেখাই দিই। তো দেখুন আমার বিফোর ভিডিও মানে এডিটের আগের ভিডিও এবং কি যে এডিট করা ভিডিও। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর HDR কিন্তু ইফেক্ট অ্যাড হয়ে গেছে। তো এটা আমার কি করবে এখন এটা আমি দেখাই দিই, মানে শুরুতে নিয়ে আসিয়া। ওকে প্রিয় দর্শক, আমাদের কিন্তু HDR ভিডিওটা এডিট করা হয়ে গেছে। তো এখন যদি আপনারা ইফেক্ট মানে HDR বাড়াতে কমাতে চান তাহলে এক নাম্বার লেয়ার ক্লিক দিতে হবে, যে রাউন্ড 1 আছে এটার উপর একটা ক্লিক দিবেন। এখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক দিয়ে গোসিন ব্লার যেটা আছে এটা এখান থেকে বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের HDRটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে 350 রেখে দিচ্ছি। তারপর এখান থেকে যে এক্সপোজার অ্যান্ড গামা যেটা আছে এটা এখান থেকে যদি বাড়িয়ে কমিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের HDR এর যে কালারটা এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে আপনাদের ভিডিও অনুযায়ী। তো চাইলে আরও কিছু লাইটিং করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি এখান থেকে যেগুলো করে দিচ্ছি এই সেটিংটাই আশা করি আপনারা ভালো লাগবে এই এডিটটা। তো এরকম ভিডিও আপনারা চাইলে গেম প্লেও এডিট করতে পারেন, কোনো সমস্যা হবে না। যারা গেম প্লে এডিট করেন তাদের জন্য অনেক ভালো হবে আশা করি। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে HDR ভিডিওগুলো এডিট করবেন সেটা জানতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা সেভ করার জন্য কী করতে হবে, উপরে যে আইকন আছে সেটার উপর একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা দেখে নেবেন আপনাদের ভিডিওর কোয়ালিটি কত আছে। তো এখান থেকে হাই কোয়ালিটি দিয়ে এখান থেকে যদি এক্সপোর্ট অপশনে ক্লিক দেন, এখান থেকে ব্যাক দিবেন না, তাহলে খুব সহজে এখান থেকে অনেক তাড়াতাড়ি এটা সেভ হয়ে যাবে আপনাদের ফোনের স্টোরিতে। তো গাইস আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা খুব সহজে HDR ভিডিওগুলো এডিট করতে পারবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয় তাহলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগছে। তো এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।